হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six semester D S E political সায়েন্সের লাস্ট মিনিট সাজেশন নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করবো দু হাজার পঁচিশের জন্য। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন পুরো প্যাকেজের কোর্স ফি, যদি ইংলিশ থেকে থাকে তাহলে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন, এবং যদি তোমরা একটা সাবজেক্টে ব্যাক পেয়ে থাকো সেক্ষেত্রে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, দুটো সাবজেক্টে ব্যাক পেয়ে থাকলে টু নাইনটি নাইনের বিনিময়ে তোমরা কিন্তু কোর্সটা নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান বারোর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে, ছয়ের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে এবং তিনের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে, একবারে সব থেকে মানে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখো। প্রথম প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কাঠামো সম্পর্কে আলোচনা করো। ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কাঠামো সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ট্রিপল স্টারের প্রশ্ন। নেক্সট, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎসগুলো। দেখো এই প্রশ্নটা কিন্তু আমরা ছোটতে পড়বো, হ্যাঁ, বড়তে আসার সম্ভাবনা কম, কিন্তু আমি বলছি না আসবে না, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, মানে কোশ্চেন দু হাজার তেইশ সালে এটা এসেছিল ডাইরেক্টলি সরাসরি বড়তে, কিন্তু আমার মনে হয় না এটা যে বড়তে আসবে এই বছর, কারণ বড়তে তোমাদের আসবে না, এটা হয়তো জেলা পরিষদের আয়ের উৎসগুলো দিতে পারে, পঞ্চায়েত সমিতির আয়ের উৎস অথবা গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস, এটা কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রশ্ন আসবে। তবে তোমরা বড়তেই পড়ে রেখো, তার কারণ এখান থেকে কিন্তু ছোট একটা হলেও এখান থেকে প্রশ্ন আসবে, হয়তো জেলা পরিষদের আয়ের উৎস বলতে পারে, নাহলে পঞ্চায়েত সমিতির আয়ের উৎস বলতে পারে, নাহলে গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস বলতে পারে। তো তিনটা আয়ের উৎসের মধ্যে যে কোনো একটা পার্ট কিন্তু দেবেই দেবে, একদম হান্ড্রেড পার্সেন্ট। ওকে, পরবর্তী প্রশ্ন, পৌর নিগমের গঠন ও কার্যাবলীর ওপর আলোচনা করো। Very very important question, triple স্টারের প্রশ্ন। ভারতে পঞ্চায়েত সমিতির গঠন ক্ষমতা ও কার্যাবলী। দেখো পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েত, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একদম hundred percent. Okay, hundred percent. যেমন পঞ্চায়েত সমিতির গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, নেক্সট হচ্ছে ভারতে জেলা পরিষদের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, আর একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত। তো এই তিনটা পার্ট তোমরা পড়ে নেবে। পরবর্তী প্রশ্ন যেটা বলেছে দেখে নাও, পরবর্তী প্রশ্ন, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের ওপর আহ ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের অলরেডি প্রিভিয়াস ইয়ারেও এসেছিল, সুতরাং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে এবারকার জন্য। আর এই দুটো প্রশ্ন তো খুব ভালো করে পড়বে, একটা প্রশ্ন এখান থেকেই কমন পাবে দুটোর মধ্যে। ওকে, নেক্সট, ভারতের পঞ্চায়েত রাজ ব্যবস্থা গড়ে উঠেছিল কোন পটভূমিতে তা আলোচনা করো, এটাও ট্রিপল স্টারের প্রশ্ন, ভালো করে পড়বে। নেক্সট, তিয়াত্তরতম চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা অলরেডি ছয়ে পড়বে, তিয়াত্তরতম আলাদাভাবে ছয়ে পড়বে, চুয়াত্তরতম আলাদাভাবে ছয়ে পড়বে। এটা অ্যাটাচ করে দিলেই তোমার এটা হয়ে যাবে বারোর প্রশ্ন। এবার এই যে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা তিনটে প্রশ্ন আছে, এর মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে। ওকে, তোমাদের আসবে সর্বমোট চারটা প্রশ্ন, তার মধ্যে আমি অলরেডি বলে দিলাম কোথা থেকে কোথা থেকে আসবে। যেমন প্রথম এখানে নয় নম্বর প্রশ্নটা, স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলছে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝো, গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের সুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লেই কিন্তু কমন পেয়ে যাচ্ছ। আমি একটু আগে বলেছি তিয়াত্তরতম সংবিধান সংশোধন, সুতরাং এটা তো অলরেডি বারোতে পড়ে নিয়েছো, এখানে আর পড়ার প্রয়োজন নেই। দেন বলছে উনিশশো সাতান্ন সালে বলবন্ত রায় মেহতা কমিটির প্রধান সুপারিশগুলি আলোচনা করো। Very very important, Balwant Rai Mehta committee খুব ভালো করে পড়বে এটা। দেন ভারতের গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা কার্যাবলী আমি উপরেই বলে দিয়েছিলাম, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এই তিনটা পড়বে, সুতরাং এটা ছয়ের জন্য পড়ার দরকার নেই, এটা অলরেডি বারোতে চলে গেল, তাহলে দুটা কোশ্চেন এখানে কমে গেল। গ্রাম সভা বলতে কি বোঝো, আমি কিন্তু একদম খুব সিলেক্টিভ কোশ্চেন দিয়েছি। দেখো গ্রাম সভা বলতে কি বোঝো, ইহার কার্যাবলী আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন অশোক মেহতা কমিটি যেটা আছে প্রধান সুপারিশগুলো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্রাম সংসদ বলতে কি বোঝো, এর কার্যাবলী, এটাও ট্রিপল স্টারের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গে পৌরসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী, এটা অলরেডি আমরা বারোতে পড়ে নিচ্ছি, সুতরাং এখানে না পড়লেও চলবে। গ্রাম পঞ্চায়েতে অবশ্য পালনীয় স্বেচ্ছাধীন কার্যাবলী, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে যখনই আমরা কাজগুলো পড়বো, এখানে তোমাদের দিয়েছিলাম যে এখান থেকে কোশ্চেনটা আমি অলরেডি বলেছিলাম ওখানে পড়তে বড়তে, সেখানে তোমরা দেখবা অবশ্য পালনীয় এবং স্বেচ্ছাধীন কাজগুলো রয়েছে, অর্থাৎ এখান থেকে ছোট হয়ে যাচ্ছে। পৌরসভার আয়ের উৎসগুলো বড়তে অলরেডি আমরা পড়ে নিয়েছি, সুতরাং এখানেও কাটা যাচ্ছে, এটা না পড়লেও চলবে। গ্রাম সংসদের গঠন কার্যাবলী ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গ্রাম সংসদের গঠন কার্যাবলী। দেন ভারতের তৃণমূল স্তরে বিকেন্দ্রী বিকেন্দ্রীকৃত পরিকল্পনা সীমাবদ্ধতাগুলি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। নেক্সট আমরা আলোচনা করব প্রশ্নমান তিনের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রশ্নমান তিনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে গ্রাম সংসদ, অলরেডি এটা আমরা ছয়ে পড়তেছি, সুতরাং এখানে না পড়লেও চলবে। অশোক মেহতা কমিটির রিপোর্ট, এটাও আমরা বড়তে পড়তেছি, সুতরাং ছোটতে না পড়লেও চলবে এই প্রশ্নটা। পঞ্চায়েত সমিতির গঠন, এটা অলরেডি আমরা বড়তে পড়তেছি। সভাপতিটা খুব ভালো করে পড়বে। আমি আবারও বলছি গ্রাম সংসদও আসার সম্ভাবনা রয়েছে, অশোক মেহতা কমিটিও আসার সম্ভাবনা রয়েছে, পঞ্চায়েত সমিতিরও গঠন আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এগুলো যেহেতু আমরা বড়তে পড়ে নিচ্ছি সেহেতু আমাদের কিন্তু ছোটতে কিন্তু আর পড়তে হচ্ছে না, ছোটতে কিন্তু এই প্রশ্নগুলো পড়তে হচ্ছে, মানে পড়তেই হবে ছোটতে যেই প্রশ্নগুলো, বড়তে তো আমাদের হয়ে যাচ্ছে, কিন্তু ছোটতে যেই প্রশ্নগুলো পড়তেই হবে সেই প্রশ্নগুলো আলোচনা করছি। হ্যাঁ, তো নেক্সট প্রশ্ন যেটা রয়েছে আহ আমাদের বিডিও, ওকে বিডিও সম্পর্কে আলোচনা, দেন পঞ্চায়েত সমিতির কয়েকটি স্থায়ী কমিটির নাম লেখো, দেন বলছে ব্লক সংসদ সম্পর্কে টিকা, দেন টিকা লেখো ন্যায় পঞ্চায়েত, এগুলো তোমাদের অলরেডি এখানে পড়তে হবে। পঞ্চায়েত সমিতির আয়ের উৎস, এটা অলরেডি আমরা বড়তে পড়ে নিচ্ছি, এখানে না পড়লেও চলবে। টিকা লেখো সভাধিপতি, সভাধিপতি এটা পড়তে হবে।
দেন রয়েছে জেলা সংসদ, এটাও আমরা অলরেডি বড়তে বা ছয় নম্বরে পড়ে নিচ্ছি। জেলা সংসদের কয়েকটি স্থায়ী কমিটির নাম, এটা কিন্তু পড়তেই হবে। দেন জেলা পরিষদের আয়ের উৎস, এটাও অলরেডি তোমাদের বড়তে চলে গেছে, ছয় নম্বরের বা বারো নম্বরে দিয়েছি, সুতরাং না পড়লেও চলবে। জেলা কাউন্সিলটা খুব ভালো করে পড়বা, অর্থ কমিশনটা খুব ভালো করে পড়বা, তোমাদের প্রধান উপপ্রধান সম্পর্কে টিকা, স্বায়ত্তশাসন ব্যবস্থা এবং পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের উৎস কিন্তু এটাও অলরেডি আমরা বড়তে পড়ে নিচ্ছি এবং ছোটতেও তোমরা কিন্তু অবশ্যই পড়বা। তো এই কয়েকটা প্রশ্ন স্বাভাবিকভাবে পড়লে কিন্তু তোমাদের কভার আপ হয়ে যাচ্ছে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস পত্র নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও কোনো নতুন লাস্ট মিনিট সাজেশন নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.